খাগড়াছড়ি সদরস্থ সনাতনী মঠ মন্দিরের নেতৃবৃন্দের আয়োজনে আঞ্চলিক পরিষদ ও খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের সনাতনী হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধি নিশ্চিতকরণ ও বিভিন্ন সমসাময়িকী বিষয় নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বিকেলে খাগড়াছড়ি সনাতন সমাজ কল্যাণ পরিষদের কেন্দ্রীয় কমিটির নিজস্ব ভবন কার্যালয়ে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় সনাতন সমাজ কল্যাণ পরিষদের কেন্দ্রীয় কমিটির প্রধান উপদেষ্টা সুধীর দত্তের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খাগড়াছড়ি সনাতন সমাজ কল্যাণ পরিষদের কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক ইঞ্জিনিয়ার নির্মল দাস, সনাতন সমাজ কল্যাণ পরিষদ কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব ও বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের সভাপতি অশোক মজুমদার, খাগড়াছড়ি লক্ষ্মীনারায়ণ মন্দিরের সহসভাপতি আশিস ভট্টাচার্য, খাগড়াছড়ি লক্ষ্মীনারায়ণ মন্দিরের সাধারণ সম্পাদক নির্মল দেব ও ডাক্তার মনোরঞ্জন দেব সহ আরও অনেকেই। এতে আরও অংশ নেন খাগড়াছড়ি সনাতন সমাজ কল্যাণ পরিষদ সদর উপজেলা কমিটির নেতৃবৃন্দ, খাগড়াছড়ি বাগীশিক নেতৃবৃন্দ, বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোট এর নেতৃবৃন্দ, জাগো হিন্দু পরিষদের নেতৃবৃন্দ সহ খাগড়াছড়ি সদরস্থ সনাতনী মঠ মন্দিরের নেতৃবৃন্দ।